এশিয়ার পরাশক্তি চীনের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে এই দীর্ঘ সময়ে বাংলাদেশ কোনো নির্দিষ্ট দল বা সরকারের পক্ষে নয় বরং দেশের মানুষের উন্নয়ন ও সমৃদ্ধির লক্ষ্যে সমান পররাষ্ট্রনীতি বজায় রেখেছে সাম্প্রতিক সময়ে চীন বাংলাদেশকে শুধু সামরিক সরঞ্জামই নয় বরং মূল্যবান সামরিক প্রযুক্তিও হস্তান্তর করেছে বিস্তারিত জানবো আজকের এই প্রতিবেদনে তবে তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন চীনের প্রেসিডেন্ট শি জিন নেতৃত্বে বাংলাদেশকে হালকা অস্ত্র তৈরির প্রযুক্তি করা হয়েছে যুদ্ধ ক্ষেত্রে অত্যন্ত কার্যকর বিশেষ করে রকেট লঞ্চার এবং কাঁধে বহনযোগ্য স্বল্প পাল্লার বিমান বিধ্বংসী মিসাইলের মতো প্রযুক্তি যুদ্ধের গতিপথ বদলে দিতে সক্ষম ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় আমেরিকার সর্বরাহকৃত এ ধরনের অস্ত্র ইউক্রেনের সেনাবাহিনী রুশ বাহিনীর অগ্রযাত্রা রুখতে ব্যবহার করা হয়েছিল চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েনের উপস্থিতিতে প্রকাশিত ন্যাশনাল ইমেজ অফ চায়না ইন বাংলাদেশ শীর্ষক গবেষণাপত্রে উঠে এসেছে যে বাংলাদেশকে বিভিন্ন ধরনের সামরিক প্রযুক্তি হস্তান্তর করা হয়েছে এর মধ্যে রয়েছে রাইফেল রকেট লঞ্চার ম্যানফেড হালকা ইউটিলিটি যানবাহন এবং অন্যান্য ছোট ও মাঝারি আকারের অস্ত্র তৈরির প্রযুক্তি বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি এবং বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরির সাথে চুক্তির মাধ্যমে চীন বাংলাদেশের দেশীয় প্রতিরক্ষা শিল্প ঘাঁটি গড়ে তোলার লক্ষ্যে সহায়তা করেছে এর আগে দু সালে চীনের সহায়তায় বাংলাদেশ নৌবাহিনী খুলনা শিপইয়ার্ডে প্রথম দেশীয় ভাবে নির্মিত পেট্রোল জাহাজ তৈরি করে এদিকে চলতি মাসের শেষ সপ্তাহে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রেসিডেন্ট শি জিন পিয়ং এর আমন্ত্রণে চীন সফরে যাচ্ছেন এই সফরে তিনি শি জিন পিয়ং এর সাথে বৈঠক করবেন এবং দুই দেশের মধ্যে সম্পর্ক নতুন মাত্রায় পৌঁছানোর সম্ভাবনা রয়েছে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে চীনের উপর ব্যাপক নির্ভরতাশীল রয়েছে বাংলাদেশ চীনের অন্যতম বৃহত্তম সামরিক সরঞ্জাম ক্রেতা চীন থেকে বাংলাদেশ সামুদ্রিক টহল জাহাজ করভেট ট্যাঙ্ক যুদ্ধ বিমান ভূমি থেকে আকাশে নিক্ষেপ যোগ্য ক্ষেপণাস্ত্র এবং জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র আমদানি করেছে চীন অন্যান্য দেশের তুলনায় কম খরচে আধুনিক ও উচ্চ প্রযুক্তির সামরিক সরঞ্জাম সরবরাহ করে এবং এক্ষেত্রে কোনো রাজনৈতিক শর্তরূপ করে না যা অন্য দেশগুলোর অস্ত্র রপ্তানির ক্ষেত্রে একটি প্রধান শর্ত এদিকে এই সফর ও সামরিক সহযোগিতার মাধ্যমে বাংলাদেশ চীন সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছানোর সম্ভাবনা তৈরি হয়েছে বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পকে শক্তিশালী করতে এবং দেশীয় উৎপাদন ক্ষমতা বৃদ্ধিতে চীনের এই সহায়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে দর্শক আপনি চীনের এই সহায়তাকে কিভাবে দেখছেন কি চোখে দেখছেন আপনার মন্তব্য কমেন্টে লিখে জানাবেন